হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ইমোতে কাউকে কিভাবে আনব্লক করবেন। হ্যাঁ বন্ধুরা, ইমোতে কাউকে যদি আপনি ব্লক করে রাখেন তাকে কিভাবে আনব্লক করবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো বাম দিকে আপনি প্রোফাইল দেখতে পাবেন, তো এই প্রোফাইলে ক্লিক করে নেবেন। এই প্রোফাইলে যেমনই ক্লিক করবেন নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলি অপশান। তো এর মধ্যে রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির অপশান দেখতেই পাচ্ছেন। তো এর ওপর ক্লিক করে নেবেন। এর ওপর ক্লিক করতে নিচে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ব্লক লিস্ট, আপনি কাকে কাকে ব্লক করে রেখেছেন। আমি একজনকে ব্লক করে রেখেছি। তো করবো কি, একে আমি আনব্লক করব। তো ক্লিক করে দেবো এর ওপরে। ক্লিক করতে এখানে নাম চলে আসবে। এই দেখুন, একে আমি ব্লক করে রেখেছি, এখানে আনব্লকের অপশান আসছে। তো আপনি একে আনব্লকের উপর ক্লিক করে দেবেন। আনব্লকের উপর যেমনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যদি একে আনব্লক করতে চান তো এই আনব্লকের উপর ক্লিক করতেই এই আনব্লক হয়ে যাবে। তো চলুন আমি আপনাদের দেখাচ্ছি আনব্লক করে। তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নিন। তো আনব্লক করতে গেলে আনব্লকে ক্লিক করবেন, নচেত আপনি ক্যান্সেলে ক্লিক করে দিতে পারেন। তো আমি আনব্লকে ক্লিক করে দিলাম, এই দেখুন আনব্লকড হয়ে গেল। তো এভাবে আপনারা ইমোতে কাউকে আনব্লক করতে পারেন। ধন্যবাদ।